بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ পাকের গুণবাচক একটি নাম হইতেছে ইয়া কহহারু। ইয়া কহহারু এই নামের আমল করলে কি কি উপকার হবে, আমাদের কি কি লাভ আছে, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া কহহারু আল্লাহ পাকের এই গুণবাচক নামটির অর্থ হইতেছে হে সক্ষম শাস্তিদাতা। অবাধ্য স্ত্রী পুত্রগণকে বশে আনার জন্য যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রী এবং ছেলে মেয়েদেরকে যে অবাধ্য তার চোখে চোখ রেখে মনে মনে ইয়া কহহারু এই ইসিমটি পাঠ করে, তাহলে অচিরেই তারা বশে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যার স্ত্রী অবাধ্য বা স্ত্রী যদি চায় যে স্বামী তার বাধ্য হোক, তাহলে সেও করতে পারবে। যাদের সন্তান অবাধ্য, তো তারাও যদি এই আমলটি করে, তো ইনশাআল্লাহ তারাও বাধ্য হয়ে যাবে। চোখে চোখ রেখে ইয়া কহহারু মনে মনে পাঠ করতে হবে। 2 নম্বর, যারা জাদুর খেলা দেখায় তাদের সীমারেখার ভিতরে গিয়ে যদি কেউ তার বাম হাতের কনিষ্ঠ আঙুলের অগ্রভাগ ওই হাতের বৃদ্ধাঙ্গুলের নখ দ্বারা চিমটি কেটে ধরে আল্লাহর এই নামটি জিকির করে, তাহলে সে জাদুর কিছুই তার জাদু দেখাইতে সক্ষম হবে না। অথবা কেউ যদি যেখানে জাদুটা দেখায় ওখানে যদি উপস্থিত থাকে এবং কেউ যদি বাম হাতটাকে মুঠ করে রেখে ইয়া কহহারু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঠ করতে থাকে, তাহলে কশ্চিনকালেও ওই জাদুকর আর জাদু দেখাতে পারবে না, তার জাদুর কোনো প্রভাবই ফেলাইতে পারবে না।
এবং কেউ যদি সকাল সন্ধ্যা 100 বার করে ইয়া কহহারু পাঠ করে, তার যত শত্রু আছে, শত্রুদের মনের মধ্যে আল্লাহ ভয় পয়দা করে দিবে, তারা ভুলেও আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের এই নামের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।